আছে ভোটার পিছু দুটো ফর্ম আপনার বাড়িতে চারটে ভোটার থাকলে কটা ফর্ম পাবেন আচ্ছা দুটো করে আসলো আমি এই ফর্মটা সুবিধা আমি একটু কি করছি জানেন ভোটার ফর্মকে চারটে ভাগ করেছি মানে যাতে এত হল কি ফিল আপ করবো রে বাবা যাতে এই না মনে হয় এটা ইজি আচ্ছা আমি বলেছিলাম খেয়াল আছে এসআইআর যদি বাঘ হয় বাঘকে আমরা খাঁচাবন্দি করবো এখানে বাঘকে খাঁচাবন্দি করার একটা রড আছে রড দিয়ে তো খাঁচাটা তৈরি করতে হবে তাহলে বেরিয়ে যাবে তো এক একটা রড আছে সেটা খাঁচায় তাকে বন্দি করা যাবে অর্থাৎ এই বন্দি করে নেব পকেটে ভরে নেব আমরা এই সাইজারকে কোনো অসুবিধা নেই তাহলে এইটা আমি পাঁচ মিনিট আপনাদের বোঝানোর চেষ্টা করছি পাঁচ মিনিট হয়তো অনেক কিছু ছেড়ে যেতে পারে আমার থেকে ভালো কেউ যদি বোঝানোর চেষ্টা করেন তার আপনি শুনবেন ঠিক আছে তারপর আমি আপনাকে শর্টে বলে যাচ্ছি এই ফোনটাকে আমি চারটে পার্ট করছি আপনাদের সুবিধার্থে যাতে আপনারা সহজেই এই থেকে আপনারা ফিল আপ করতে পারেন না আপনাকে বলছি একটা ফর্ম তো এটা ফর্ম ধরো না ভালো করে এটা ফর্ম এটাকে আমি চারটে পার্ট করে নিচ্ছি ফার্স্ট পার্ট কি করছি আপনাদের দিক থেকে বাম দিক থেকে শুরু হচ্ছে তো এখানে আপনার নাম এপিক নাম্বার আপনার ঠিকানা লিখা প্রিন্ট হয়ে আসবে দ্বিতীয় হচ্ছে আপনার সংখ্যা তার অংশ পাট নাম্বার বিধানসভার নাম প্রিন্ট হয়ে আসবে তৃতীয় হচ্ছে কিউআর কোড আছে এইখানে পেন নিয়ে না কেউ করে এটা খুব সূক্ষ্ম জায়গা চার নম্বর কি আছে আপনার আজকের দিনে ভোটার লিস্টে যে ছবিটা আছে সেটা এখানে প্রিন্ট হয়ে আসবে পাঁচ নম্বর আপনাকে একটা পাসপোর্ট সাইজ ছবি রঙিন ছবি ব্যাকগ্রাউন্ড সাদা লাগাতে হবে শুধু তাহলে পার্ট ওয়ানে আপনার কাজ কি একটাই কাজ শুধু একটা পাসপোর্ট সাইজ ছবি যার ব্যাকগ্রাউন্ড কালো সেটা প্রিন্ট করতে হবে দুটো ফর্ম থাকবে তাহলে দুটো ছবি লাগবে দুটো ফর্মে দুটো ছবি লাগিয়ে দিলেন পার্ট ওয়ান কমপ্লিট ভয়ের কিছু কিছু আছে কারো জানার আছে পার্ট ওয়ান সম্পর্কে তারা বুঝতে পেরেছেন হাত তুলুন তো পার্ট ওয়ান একটাই কাজ একটা পাসপোর্ট সাইজ ছবি রিসেন্ট ছবি যার ব্যাকগ্রাউন্ডটা কালো হবে সাদা হবে দ্বিতীয় চলে আসুই ফর্ম এটা পার্ট ওয়ান হচ্ছে ফিল আপ হয়ে গেল পার্ট টু কি করবেন পার্ট টু কোথায় এই জায়গায় পার্টটা তাই তো এই জায়গায় তো নাকি এখানে দেখবেন দুটো পার্ট আছে এইদিকে লেখা আছে তারপরে একটা ঘর কাটা এইদিকে ফাঁকা আছে ফিলাপটা কোথায় হবে এই যে ফাঁকা জায়গাটা আছে এখানে কি দেওয়া আছে জন্ম তারিখ তারিখ মাস সাল ঢুকিয়ে দেবেন তারপরে কি আছে আধার নাম্বার যদি আধার কার্ডের ইচ্ছা আছে ঐচ্ছিক বিষয় আপনি ইচ্ছা করলে দিতে পারে নাও পারেন তবে আমার বক্তব্য আমি দেবো আমার যেটা আমি ফিল করবো আমি দেবো আমি চোট ডাকাত মস্তান ভোট চোর নয় আমি ভোট চোর মানুষ মারা খুনিও নয় আমি আমি এনিয়াস ক্রাইমও করিনি নিই ক্রিমিনাল লিস্টে আমার নাম নেই আমার অসুবিধে কোথায় আমি আমার নাম্বার দেব আপনারা পারলে দিতে পারেন নাও পারেন ফ্রিটা আমি বুঝিয়ে দেবো বাই বসুন বোসেন আমাকে নামাজ পড়তে হবে তো সেকেন্ড পার্টটাতে আসবেন কি বলেছিলাম জন্ম তারিখ বলেছিলাম আধার নাম্বার তারপরে দেখবেন ফোন নাম্বার লিখবেন কোথায় এই জায়গাটাতে তারপরে দেখুন পিতা পিতা বা অভিভাবকের নাম পিতা বা অভিভাবকের নাম আধার কার্ডে যেটা সরি ভোটার কার্ডে যেটা এখন আছে ভোটার কার্ডটা সেটা লিখলেন তার এপিক নাম্বার দিলেন যদি থাকে এপিক নাম্বারটা কোথায় থাকে জানেন আপনারা এপিক নাম্বার আপনারা কজন জানেন না একটা হাত তুলে এপিক নাম্বার সম্পর্কে জানেন কার হাত তুলে জানেন আদা আদা আপনাদের এরকম ভোটার কার্ড আছে দু রকম ভোটার কার্ড আছে একটা হচ্ছে পিভিসি প্রিন্টের একটা এরকম দেখুন আপনার ছবি থেকে আপনার বাম দিকে দশটা ডিজিট নাম্বার থেকে এপিক নাম্বার বলে ঠিক আছে এটা নাম্বার এখানে বলা হচ্ছে কি পিতার যদি বা অভিভাবকের এপিক নাম্বার থাকে আপনি লিখবেন তারপরে বলা হচ্ছে মায়ের নাম দিলেন মায়ের যদি এপিক নাম্বার থাকে আমাদের দেওয়ার দরকার নেই বিবাহিতরা পুরুষরা তার স্ত্রীর নাম লিখবে তার পরের কালামে আর স্ত্রীর যদি এপিক নাম্বার থেকে এখানে লিখবেন আর মহিলারা বিবাহিত মহিলারা তাদের স্বামীর নাম লিখবে আর স্বামীর যদি এপিক নাম্বার থাকে তার নিচে তার লাইনে লিখবে এখানটায় এবার এটা সেকেন্ড পার্ট কমপ্লিট করবো কারো ওই সেকেন্ড পার্টে কোনো জিজ্ঞাসা আছে কারো জিজ্ঞাসা থাকলে বলতে পারেন তাড়াতাড়ি বলবেন ভাই কারো জিজ্ঞাসা আছে বুঝতে পেরেছেন তাহলে ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট আমরা কমপ্লিট হলাম এবার আপনাকে বলি সেকেন্ড পার্টে যা দেবেন লেটেস্ট যেটা আছে সেটা দেবেন এখন যে লেটেস্ট যে কাগজগুলো আমার হাতে আছে বানান টানান যা আছে সেখানে দেবেন দু হাজার পঁচিশ সালের যেটা আছে সেটা দেবেন এবার থাকছে কি ভাই চুপ করো থাকছে কি থার্ড আর ফোর্থ থার্ড আর ফোর্থ কোনটা এই জায়গাটা তো ভাই হ্যাঁ আমি সেটাকে তো ভাঁজ করে নিয়েছি বোঝানোর জন্য দুটো তো একটা বাম দিকের একটা ডান দিকের বাম দিকের আর ডান দিকের একটু গুলিয়ে ফেলছো অনেকে আপনারা গুলিয়ে ফেলবেন না বাম দিকের ঘরটাও ফিল আপ করতে হবে বা ডান দিকের ঘরটা এই দুটো ঘরের মধ্যে একটা ঘর ফিল আপ করতে হবে আগে মাথায় ঢুকিয়ে নেন তিন নম্বর বা চার নম্বর পাটের কোনো একটা ফিল আপ করতে হবে তিন নম্বর পার্টটা এটা চার নম্বরটা হচ্ছে এটা তিন নাম্বারটা হচ্ছে বাম দিকটা চার নাম্বারটা ডান দিকটা যেটা দাগটা না আছে দুটি সেম লেখা আছে দু না তিন নম্বর কারা ফিল করবে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যা নাম আছে সেম ধরে এখানে বসিয়ে দেবে থাকবে তো ভাই ওখানে যদি নামের বানান ভুল থাকে পাকা মেরে নামের বানান আপনি ঠিক লিখবেন না কারণ এটা আগস্ট এটা চেকিং শুধু হবে দু হাজার দুইয়ের কাগজটা ধরে চেক হবে ওখানে ছিল তাপস ব্যানার্জি টি এ পি এস ধরছি তাপস আর তাপস বাবুর এখন টি এ পি ও এস ইউজ করছে তাহলে এনে যদি আমার বাবাও মেরে যেটা ইউজ করছে সেটা লিখলে হবে না দু হাজার দুই সালের ভোটার লিস্টে যা থাকবে ধরে বসিয়ে দিতে হবে এবার এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে নেই বিধানসভার ক্ষেত্রের নাম দু হাজার দুই সালে অশোকনগর বিধানসভা ছিল তো কি বিধানসভা ছিল না এখানে হচ্ছে বিষয় এখন অশোকনগর বিধানসভা হয়েছে আমি উদাহরণ দিয়ে দিচ্ছি আপনাদের অনেকে এই এই অশোকনগর বিধানসভাটা ভাঙতেও পারে ভেঙে হয়েছে যেমন দু হাজার দুই সালে মধ্যম বিধানসভা ছিল না তাহলে গ্রামে এখন ভোটাররা তাহলে পাগলা হয়ে যাবে তো কি হবে না ওরা খুঁজবে কোথায় তার বাপ দাদুকে জিজ্ঞাসা করবে চাচাকে মামাকে মামা চাচা দু হাজার তুমি কোন বিধানসভার বিধায়ক তৈরি করেছিলে তখন কি বলবে ওরা বারাসাত বিধানসভা ঠিক যদি কেউ হাড়ুয়া বিধানসভা হয়ে থাকে কারো আমরা হয়ে থাকে যা হবে সেটা আপনি ওখানে লিখবেন দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর অশোকনগর বিধানসভা যেমন ভাঙনের কথা বলেন বিধায়ক এখন আটচল্লিশ একশো আটচল্লিশ নম্বর বিধানসভা আগে ছিল একশো সাত নম্বর তাহলে দু হাজার দুয়ে আপনার ভোটার লিস্ট যে বার করেছেন নাহলে আমাদের কর্মীদের কাছে আছে তাদের কাছ থেকে জেনে নেন ওখানে তেমনি বিধানসভার নাম্বার দিয়ে আছে এখানে বসাবেন তখন যে পার্ট নাম্বার দিয়ে আছে এখানে বসাবেন তাহলে তিন নম্বর পার্টটা হয়ে গেল তিন নম্বর পার্টে যা যা লেখা আছে আপনি লিখলেন এখানে কী কী দেওয়া আছে নির্বাচকের নাম অর্থাৎ আপনার নাম্বার নাম যার দু হাজার দুই ভোটার লিস্টের নাম আছে তার নাম এপিক নাম্বার আত্মীয় ওখানে গার্জেন হিসাবে যে আছে তারপর আছে সম্পর্ক ওখানে যে গার্জেন হিসাবে আছে আপনার আপনার স্বামী হতে পারে স্ত্রী হতে পারে পিতা হতে পারে পুত্র হতে পারে যে সম্পর্ক সে সম্পর্ক লিখলেন তারপরে জেলার নাম রাজ্যের নাম লিখে ফিল হয়ে গেল যে তিন নম্বরটা ফিল আপ করলে তাকে চার নম্বর পাঠটা আর করতে লাগবে না নিচে সইয়ের জায়গা আছে সই করবেন রেখে দেবেন দুটো ফর্ম রেডি হয়ে গেল অফিসার আসবে বাড়িতে অনেক শুনছি নাকি অফিসার আসছে না তার ঘরে বসে ফর্ম দিচ্ছে বা কোনো পার্টির নেতার বাড়িতে বসে ফর্ম দিচ্ছে যদি এই ধরনের কোন অফিসার কাজ করে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে আপনি কমপ্লেন করবেন কমপ্লেন করার সব থেকে সহজ রাস্তা বলছি ওয়ান নাইন ফাইভ ছিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল সাইটের টোল ফ্রি নাম্বার ওখানে ফোন করি আপনার বিএলও একদম নপুরের নাম লেখা আছে দেবেন গণনা ফর্ম বলে লেখা আছে তার নিচে নেম অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার অফ বিএলও ফোন করে বলে দেবেন এত নম্বর পার্ট থেকে এই জায়গা থেকে বলছি আমাদের বিএলও ঘরে বসে ফর্ম ফিল ফর্ম দিচ্ছে আমাদের বাড়িতে আসছে না ওই বিএলও দেখবেন চাকরি নিয়ে টান হয়ে যাবে নেতার বাড়ি বসেও যদি করে যা আছে বলে দেবেন যে নেতার বাড়ি বসে দিচ্ছে ওর বিপদ হয়ে যাবে খাব কেন ওকে তো অ্যাপয়েন্ট করাচ্ছে আমার বাড়িতে এসে দেওয়ার জন্য আমি ওর বাড়িতে যে নেবো কেন আমি নেতার বাড়িতে গিয়ে ফর্ম নেবো কেন আমায় নাকি বড় এক নেতার বুথের এই কাজ করছে কে বলে আজকে বলবো ওটা তিন নম্বর যিনি করবেন যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তিনি ফিল আপ করবেন তাকে চার নম্বর পয়েন্টটা আর ফিল করতে লাগবে না এবার হচ্ছে আমার কথা নওসার সিদ্দিকি আমার তো দু সালে ভোটার লিস্টে নাম নয় তাহলে আমাকে চার নম্বর পাঁচটা ফিল আপ করতে হবে এটা কি ফিল হবে আমার আব্বার আমার আম্মার আমার দাদর কানে হেডফোন দিয়ে আছে মনে হয় না ওই জন্য জোরে কথা বলছে কানে হেডফোন আছে মনে হয় ওই জন্য জোরে বলছে বুঝতে পারছি না আমি ওই তো কম শুনছে মনে দেখ আব্বা আম্মা দাদো দাদি বাবা মা ঠাকুরদা ঠাকুমা তাই তো নাকি এই আমি বলতো বুঝতে পারছেন কী বলছি যে যে ঘষাই বলে অর্থাৎ আমার আব্বা আমার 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 বা আমার বাপের মা বাপের মা এই চারজনের মধ্যে কারো একজনের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে সেটা চার নম্বর পয়েন্টে চার নম্বর পাটে বসিয়ে দেবেন হ্যাঁ বলছি এটা বসিয়ে দিবেন এটা হচ্ছে চারজনের কারণই আপনি কি বলেন ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট ফিল আপ করলেন করে সইয়ের জায়গাতে সই করলেন বিয়েল আর যখন জমা দিলেন এস্টেম্বেরে রেখে দিলেন অনেক করে বাপ মা না দাদো দাদি কারো নাম নেই কী হবে আপনার তাহলে ভোটার লিস্টের নামটা না দেবে দেখি মোটে ওনার আপনি এটা ফিল আপ করে দেন আপনাকে কী হবে আপনাকে সোনানিতে ডাকবেন আপনি তখন ডকুমেন্টস নিয়ে যাবেন এগারোটা ডকুমেন্টস চেলছে তাই সেটা বলবে এটা বুঝে গেছেন কি একটা জিনিস ভুল করবেন না সেটা হচ্ছে তৃণমূলের বন্ধুরা বল আমাকে ফর্ম দিয়ে আমি জমা করে দেবো ও কাজগুলো আপনারা করবেন না যারা যারা ভোট চুরি করে তারা আপনার ফর্মের দাস বিয়ে ফেলে দিতে পারে আপনি নিচ্ছেন কার কাছ থেকে ফর্ম আপনার বাড়িতে এসে ফর্ম কে দিচ্ছে বিএলও আপনি ফর্ম কাকে সাবমিট করবেন সেই বিএলওকে যখন সাবমিট করবেন এখানে দেখবেন লেখা আছে বিএলও এর স্বাক্ষর আপনার চোখের সামনে এসে সই করবে স্টাম্প মারবে কাগজটা যত্ন করে রাখবেন দু চারটে ছবি ফোনে তুলে নেবেন একটা দুটো জেরক্স করে রেখে দেবেন কাজ শেষ হয়ে গেল এবার হচ্ছে কথা ভোটার দু হাজার দুইয়ের নাই নিজের নাম নেই বাপের নেই মায়ের নেই দাদর নেই দাদির নেই কী হবে তাহলে দেশ থেকে তাড়িয়ে দেবে নাকি দেশ থেকে তাড়াবার প্রশ্ন এটাতে নাই এটা আপনি ভোট দিতে পারবেন কি পারবেন না তার প্রশ্ন তাহলে কী করতে হবে আপনি ফর্ম ফিল আপ করে জমা করবেন কোন কার্ড তুলে ফর্ম ফিল আপ করবেন কোন জায়গা দুটো ফার্স্ট পার্ট অ্যান্ড সেকেন্ড পার্ট থার্ড ফোর্থ অর্থাৎ এই ঘরটা এই যে ঘরটা আছে এই ঘরটা ফিল আপ করার দরকার নেই থার্ড আর ফোর্থ আপনি প্রথমে ছবি টবি দিলেন তারপরে ডিটেলসটা দিয়ে ছেড়ে দিলেন সই করলেন জমা করে রিসিভ করে দিলেন কী বলছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ইসিআই উনিশশো সাতাশি সালে যাদের আগে জন্ম এগারোটা ডকুমেন্টস এর মধ্যে কোনো একটা ডকুমেন্ট দিলি হয়ে যাবে কাস্ট সার্টিফিকেট দিলি হয়ে যাবে সর্বোপরি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ভিডিও থেকে ইস্যু করলে হয়ে যাবে আপনার পড়াশোনা করেছেন স্কুল সার্টিফিকেট থাকলে হয়ে যাবে অনেক আছে হয়ে যাবে এবার উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে জন্ম আপনার এগারোটা ডকুমেন্টস মধ্যে একটা ডকুমেন্টস বাবা মায়ের এগারোটা ডকুমেন্টস মধ্যে একটা ডকুমেন্টস দিলে আপনার নাম উঠে যাবে দু হাজার চারের পরে জন্ম আপনার এগারোটার মধ্যে একটা আর মায়ের দুজনের এগারোটার মধ্যে একটা সর্বোপরি বলি আধার কার্ডটাও সুপ্রিম চর খাওয়ার পরে বিহারকে নিয়ে সুপ্রিম চর খেয়েছে ইলেকশন কমিশন আধার কার্ডটাও ইনক্লুড হয়েছে যদি এখন বলছে বলে একটা জন্তুর নাম বলে না পানি খায় কিন্তু একটু কি করে হ্যাঁ এখন আমি বলছে রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে নয় আর আমি তোমাকে কি বলছি আমি এটা তুমি আবার ভোটার কার্ড হবে এর সাথে আমার রেসিডেন্সিয়াল প্রুফ প্রমাণ করাবে নাগরিকত্বের প্রমাণ তো ভোটার কার্ডের সাথে নয় মানে ওরা সরি ওদের এইটা হচ্ছে বিষয়বস্তু ভাই আমাদের সময় শেষ হয়ে যাবে আমি আর কথা বলবো না এক থেকে দুজন যদি কিছু কোশ্চেন করেন এটার মধ্যে আমি উচ্চ দেবো বলুন